কি রে শাপলা, কই যাস তুই?
আরে মায়ের অনেক জ্বর, ঔষধ আনতে যাইতেছি ফার্মেসিতে।
হঠাৎ জ্বর?
কইতেন না, গাগা তোর কাপাই একসে জ্বর আইছে, ঘরে কোনো প্যারাসিটামল নাই, হেঁটে যাইতে আছি ফার্মেসিতে ঔষধ আনতে।
আরে আর কোষ না, এখন তো বৃষ্টি বাদলের দিন না, সবাই অনেক অসুখ বিসুখ হয়। আমার আব্বারও তো কয়দিন আগে অসুখ হয়েছিল। হ্যাঁ, তাই তুই তোর মায়ের খেয়াল রেখে করলাম।
আচ্ছা রাখবো মনে। আচ্ছা হাবু ভাইয়ের কি খবর?
ভালো। হাবু ভাইয়ের লগে মোর কথা হয়েছিল ভিডিও কলে। হাবু ভাই মোরে লন্ডন শহর দেখাইছে, কি যে সুন্দর, তুই যদি দেখতি তোরও চোখ জুড়েই যাইতে।
মোরে তো একদিনও ফোন দিলে না হাবু ভাই।
আচ্ছা ঠিক আছে, মুই কমনে হাবু ভাইরে তোরে ফোন দিতে, ঠিক আছে? তাই তুই এখন যা তোর মারলে ওষুধ আনতে, মুই গেলাম।
আচ্ছা যাইতে আছি, যা।
এবার দেখে তো মনে হইতেছে খুব টেনশনে আছো, কি মন খারাপ?
মন খারাপ না বেটা, শাশুড়ির অনেক জ্বর উঠছে। শাপলা ফোন দিয়েছিলে, পরে কইছি শফিবের ফার্মেসি দিয়া প্যারাসিটামল লাইনে খাওয়াই দিতে।
আরে এখন জ্বরজারি সিজন আলো সবারই হয়, এটা লইয়া এত টেনশনের কিছু নাই।
আল্লাহ আল্লাহ জ্বরটা ভালো হইলেই হয়। তয় তুই একটা জিনিস ফলো করছো, আমার শরীরের ওজনটা দিন দিন কে জানি বাইরে যাইতেছে বেটা।
তাই ওজন বাড়বে না, নতুন বিয়ে করছো মনে করো যে ভাবির একটু আদর আপ্যায়ন ভালো মন্দ খাওন এগুলো বেশি বেশি পড়ে তো, এর লিগে তোমার শরীর বাড়িয়ে যাইতে আছে। 2, 4, 5 বছর গেলে আদর আপ্যায়নও কমে যাইবে, ভালো মন্দ খাওয়াও কমে যাইবে, তোমার শরীরও কমে যাইবে, আর সমস্যা নাই।
এ তুই এত কিছু কেমনে জানো? কথা হইনে মনে হইতেছে আগে মনে হয় দুই সাইডে আপনি বিয়ে করছেন।
বেড়া বিয়ে না করলেও আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ভাই বেড়াদার আগে দেখছি তো বিয়ের পর এরকম ফটফট করে মোটা হয়ে যায়, আবার আবার কমিয়ে যায়।
ও আপনার হিংসা হয়, জলে ও জলে। হ্যাঁ
তাই জ্বলবে না, মগো বিয়ের খবর নাই, মনে করো মোরা এখন তারিখ বিয়ে করতে পারিনি, আর তুমি মাঝখান দিয়ে গোলটা দিয়ে দিয়েছো, তুমি টাস করে বিয়েটা করে লাইছো। মেয়া তোমারে তো এখন মেয়া বন্ধু বান্ধবের আড্ডায় কম পাওয়া যায়, তুমি তো দিন দিন মরহুম হইয়ে মেলা করছো।
আরে বেটা, এই মিলন বদলানেন না, তোরা তো আমার আপন, ছোটবেলায় এক লাগে তোগুলায় খেললে খেললে বড় হয়েছি, এখন যত ঘরেই বউ আউক মিলন বদলাইবে না। এ ভালো কথা, আর একটা হন শাপলা না আমার একটা বুদ্ধি দিছে।
কি বুদ্ধি?
শাপলা কইছে আমরা পেয়ারা এগুলো তো সিজনালি ফল, তা কিছু 12 মাসি ফলের চাষাবাদ করতে কইছে।
তাই 12 মাসে কি ফলের বাগান করবা?
ওই শাপলা বুদ্ধি দিছে ড্রাগন ফলের চাষ করতে। মগো দেশে ড্রাগনে বলে ব্যাপক ফলন হয়, আবার বেচলে বলে ভালোটা দাম পাওয়া যায়।
এটা আমিও জানি, ইউটিউবে দেখছি যে ড্রাগন চাষ করিয়া অনেকে ভালো টাকা কামাই করছে। তবে তুমি আর আমি যদি শেয়ারে বাগানটা করতে পারি তাহলে মনে হয় ভালো হইবে, কারণ যত্নটা ভালো মতো নেওয়া যাইবে, কতক্ষণ তুমি নিলা কতক্ষণ আমি নিলাম, এবার মনে করো ফলন যদি ভালো হয় বেশি টাকাও ভালো কামাই করা যাইবে।
তো এখন তো একটা কথা, ড্রাগনের চারা কই পামু? মগো উপজেলা সদরে কি নার্সারিতে পামু?
উপজেলায় পাইতে পারি, এটা খোঁজ লই দেবে। এখন লও খোঁজ দিয়ে দেখবো না যে পামু কিনা। লও ওড়ো ওড়ো।
তাহলে ল একটু সদরের দিকে যাই এলে।